নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation-এ তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গ্রামে ঘরে গৃহবধূদের সকাল থেকে উঠে কি বাসি কাজকর্ম সারতে হয়, বিশেষ করে আমাদের ঘরে কি বাসি কাজকর্ম সারি সকাল থেকে উঠে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কত তাড়াতাড়ি কত কম সময়ের মধ্যে আমি এই কাজকর্মগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর দেখো সকাল সকাল উঠেই কিন্তু প্রথমেই আমি সদর দরজাটা খুলে দিলাম। তারপরে দেখো শঙ্খটাকে তিনবার বাজিয়ে নিয়ে রাতের যে খাবার একটু বাসি পত্রগুলো ছিল, বাসনপত্র, সেগুলোকে দেখো কলতলায় এসে ভিজিয়ে দিয়ে গেলাম। তারপরে ছড়া মাদুলিটা দিয়ে নিলাম। আর এখন ঝাড় দিয়ে নিচ্ছি বাসি ঘরটাকে। আর দেখো বন্ধুরা, ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি চুলগুলোকেও ঝেড়ে দিচ্ছিলাম। কারণ কি বলতো, আজকে তো শনিবার, মানে এটা তো শনিবারের ভিডিওটা আমি আপলোড করছি, তো শনিবার দিনকে না আমি প্রায় ঘরের সব ঝুলগুলো ঝেড়ে দিই। তো শনিবার দিনকে নাকি ঝুলগুলো ঝাড়লে ভালো হয় ঘরে, আর বৃহস্পতিবার দিনকে ঝুল ঝাড়তে নেই। তো যাই হোক, এই কয়েকটা মানে ছোটোখাটো জিনিস কিন্তু আমি মেনে চলি। তো তারপরে দেখো ঘরটা এখন লেপবো। তো আমি এমনিতেই গোবর আর মাটি দিয়ে লেপি, কিন্তু তার সঙ্গে একটু নুন দিয়ে দিই। নুনকে নাকি শুদ্ধতার প্রতীক মানা হয়। আর একটু ফেনাইলও মাঝে মাঝে দিই, কিন্তু আজকে আর ফেনাইল দিলাম না, একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিলে নাকি নেগেটিভিটিগুলো কম কাজ করে। তোমরা এটাকে হয়তো কুসংস্কার মানতে পারো, কিন্তু কি বলো তো, আমি এগুলো না একটু এই জ্যোতিষশাস্ত্র এগুলো একটু দেখি দেখি তো, তার জন্য কিন্তু আমি নুন দিয়ে দিই। নুন দিলে নাকি নেগেটিভিটিগুলো কম কাজ করে বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি লাতা দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু বাসনপত্রগুলো কলতলাতে আমি ভিজিয়েই এসেছি, তারপর সেগুলোকেও না ধুতে হবে। আর দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত ভালো করে আমি ঘরগুলোকে লেপে দিচ্ছি। কিন্তু কি বলতো, আমাদের তো মাটির বাড়ি, আর এখন তো জল কাদা এই যে শুরু হয়েছে, এই যে ঝড়ের উপদ্রব কিন্তু এখনও কাটেনি, এখনও কিন্তু ঝড় বৃষ্টি মানে ঝড়টা থেমে গেছে, কিন্তু বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। আর বৃষ্টির জন্য বাড়িতে আশেপাশে তো কাদাতে ভর্তি একেবারে, যেহেতু আমাদেরও মাটির বাড়ি, তো সব পায়ে পায়ে আসছে জল কাদা, তো সব কিন্তু মানে মেঝেটা নষ্ট হয়ে যাচ্ছে। রোজ কিন্তু এই দুয়ারটাকে আমাকে রোজই লেপতে হয়, তার জন্য একটু কষ্ট হয়, কিন্তু কি করা যাবে বলো, দেখতে ভালো লাগে না তো। আর বাচ্চা মানুষ সবসময় খেলাধুলা করে, ও কিন্তু জল ঢালে এটা ওটা করে কিন্তু সব সময় মানে দুয়ারটাকে নোংরা করে রাখে, আর মানে মেঝেগুলোও কিন্তু নষ্ট হয়ে যায় মাটির যেহেতু। তো সব প্রত্যেক দিনই আমাকে এই দুয়ারটাকে লেপতে হয়।
তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু কলতলাতে চলে এসেছি, আর বাসনপত্রও কিন্তু আমার অর্ধেকের বেশি ধোয়া হয়ে গেছে। তো কি বলতো, আমি একবার এমনি ভালো করে মেজে নিই, তারপরে মানে দুবার করে কিন্তু থালা বাসনগুলোকে ধুয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু এখন বাসনপত্রগুলোকে ভালো করে মেজে নিচ্ছি, তারপরে কিন্তু ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছিলাম, আর ওদিকে না বাবাই উঠে পড়েছিল, আর বাবাই উঠে আমাকে ডাকতে শুরু করে দিয়েছে, ও মা ও মা করে চিৎকার করছে। তোমরা নিশ্চয়ই একটু মানে খেয়াল করলে আগের মানে ভয়েসটাতে তোমরা শুনতেই পাবে যে বাবাই চিৎকার করে ডাকছে। আর দেখো বন্ধুরা, রাতে যে মানে সন্ধ্যার দিকে যে চা খাওয়া হয় না, চায়ের কাপ, চায়ের বাসন টাসন যেগুলো থাকে সেগুলো না আর ধোয়া হয় না ওই রাত্রিরে, এই কলতলাতে আসা হয় না, এদিকে তো আর লাইট লাগানো নেই তার জন্য। আর আমাদের কি বলতো, ঘরে না মাত্র একটাই বড় বোর্ড রয়েছে, মানে ওই যে সুইচ থাকে না ওইগুলো। তো আমাদের ঘরে একটা ছোট্ট মতো লাগানো রয়েছে, একটা বোর্ড থেকে টানা যেতে যাওয়া যাবে না বলে। তাই আর এই যে দেখো বন্ধুরা, এদিকে কি হচ্ছে বলো তো, মা না গাই দোয়াচ্ছে, ওইদিকে শব্দ শুনতে পাচ্ছ? মা বালতিতে করে যে গাই দুচ্ছে, ওই দুধটা বালতিতে পড়ছে, ওর শব্দটা হচ্ছে। তো দেখো কি ভালো লাগে গাই দোয়ানো দেখতে, কিন্তু আমি জানো তো গাই দোয়াতে পারি না। তোমরা কে কে গাই দোয়াতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো নুনু বাছুরটা দাঁড়িয়ে আছে।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, এই যে সব বাসি কাজকর্ম সারলাম, তোমরা তো দেখতেই পেলে। তারপরে এই যে দেখো ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি এইদিকে একটু ঘোরাঘুরি করতে। এই রাস্তার দিকে আজকে বেরিয়ে পড়েছি, নাহলে রোজ এই মাঠে মানে ওই পুকুরের দিকটাতে যাওয়া হয়। আজকে ভাবলাম একটু রাস্তার দিকে বেরিয়ে পড়ি, আর রাস্তাতে কেউ নেই তাই ভাবলাম একটু ভিডিও করে ফেলি। আর আমার না খুব লজ্জা লজ্জা লাগে এই রাস্তার মধ্যে ভিডিও বানাতে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এই সকালের পরিবেশটা না দেখতে খুব ভালো লাগে, তাই একটু এই রাস্তার দিকে না হলে এই মাঠের দিকে বেরাই। আর দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, টুকটাক করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আর জোর শুরু হচ্ছে। আমি এখন কিন্তু চলে যাব। আর দেখো চারিদিকে মাঠ, সবুজে সবুজ, এই পরিবেশটা না খুব ভালো লাগে উপভোগ করতে, সকালের মনোরম দৃশ্যটা। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখতে হবে কিন্তু।
আর এখন দেখো বন্ধুরা, এই যে জল গরম করতে দিয়ে দিয়েছি, একটু জলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো চা পাতা আর চিনি, আর একটু ফুটে গেলে দিয়ে দেবো হচ্ছে আদা। এখন বাবার জন্য হচ্ছে লিকার চা, তারপরে আমাদের হবে দুধ চা। মানে এখন কিন্তু বরমশাই সকালের দিকে দুধ চা খাবে বলে। তো দেখো বাবাকে লিকার চাটা করে দিয়ে দেবো, তারপরে আমাদেরও দুধ চাটা বসিয়ে দেবো।
আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে রয়েছে তাদের সকলকে জানাই আমার অসংখ্য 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 ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে তাদের সকলকে বলবো, যদি ভিডিওটা কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে একটুখানি, তাহলে আমার বন্ধু হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আজকে আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, তার কারণে এটা সকালের ভিডিওটা কি বাসি কাজকর্ম হয় সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো বন্ধুরা চাটাকে ছেঁকে নিচ্ছি, তারপরে মুড়ির সাথে আমি চাটা খেয়ে নেব।
এখন।
তো কেউ চাল মুড়ি খায়, মানে চাল ভাজা, কেউ বিস্কুটের সাথে, তো যে যেমন পারে খায়, তারপর যে যার মতো কাজ করতে থাকে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এটা ছিল সকালের বাসি কাজকর্মর পরে কি করা হলো, এতটা পর্যন্ত বাসি কাজকর্ম ছিল। পরের পার্টটা কিন্তু ভিডিও বেশি বড় হয়ে যাবে বলে দিলাম না, তো পরে মানে কালকে হয়তো তোমাদেরকে সেটা।